সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানা দেব। আজকে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। সৌদি আরব রিয়াদ বাধা থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন তাহলে একুশ ক্যারেট বাইশ ক্যারেট স্বর্ণগুলো দাম কত করে বিস্তারিত আজকের ভিডিওটি ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে সৌদি আরবের স্বর্ণের দামগুলো কত করে। প্রথমত একুশ ক্যারেট স্বর্ণের দামটা যদি বলি, লাস্ট যে ভিডিওটাতে আমি দামটা বলেছিলাম সেটাতে আপনারা একুশ ক্যারেট স্বর্ণগুলো আপনারা তিনশো বাষট্টি থেকে তিনশো পঁয়ষট্টি রিয়ালের মধ্যে কিনতে পারছেন। তো আজকে যদি স্বর্ণ কেনেন তাহলে আপনি তিনশো সত্তর বাহাত্তর পঁচাত্তর রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে ডিজাইনের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে, যেটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি। লাইক আপনি যদি একুশ ক্যারেট স্বর্ণ কেনেন, চুড়ি, নেকলেস, চেইন এগুলো যদি কেনেন তাহলে আপনি প্রতি গ্রাম তিনশো সত্তরের মধ্যে কিনতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি ছোটো জিনিস কিনেন লাইক কানের দুল, ব্রেসলেট, ফিঙ্গারিং, তাহলে আপনি প্রতি গ্রামের জন্য আপনাকে দামগুলো বেশি দিতে হবে। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে তিনশো আশি থেকে বিরাশি পঁচাশি রিয়ালের মধ্যে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে ডিজাইন যদি সিঙ্গাপুরি হয় তাহলে এই দামের মধ্যে আপনি কিনতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি কলিকাতা ডিজাইন হয় বা ইটালিয়ান ডিজাইন হয় তাহলে আপনাকে প্রতি গ্রামের জন্য পনেরো থেকে বিশ রিয়াল পর্যন্ত বেশি দিতে হবে। লাইক আজকে যদি সিঙ্গাপুরি ডিজাইনটা কিনেন তিনশো আশি থেকে পঁচাশি রিয়ালের মধ্যে কিনতে পারবেন। এটাই যদি আপনি একই স্বর্ণ যদি আপনি কলিকাতা ডিজাইনটা কিনেন তাহলে এটার জন্য প্রতি গ্রাম আপনাকে দিতে হবে তিনশো পঁচানব্বই প্লাস আপনাকে দিতে হবে প্রতি গ্রামের জন্য, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে ডিজাইন যদি ছোট হয়, লাইক ছোট মনে করেন আপনি যদি মনে করেন এক গ্রামের বা এক গ্রামের থেকে কম একটা ফিঙ্গারিং নিলেন, তাহলে কিন্তু কি আপনি ওই তিনশো পঁচাশি রিয়াল করে আর কিনতে পারবেন না। এটার জন্য আপনাকে প্রতি গ্রাম দিতে হবে হয়তো চারশো রিয়াল, চারশো বিশ রিয়াল করে প্রতি গ্রাম দেওয়া লাগতে পারে। কারণ যত ছোট জিনিস কিনবেন ওইগুলোর দামটা একটু বেশি হয়, কারণ ওইগুলোর মেকিং চার্জ মজুরিটার জন্য দামগুলো একটু বেশি পড়ে। আর একটা জিনিস মনে রাখবেন, সৌদি আরবের সব জায়গাতে স্বর্ণের দাম এক না, যেটা আপনারা সবসময় প্রশ্ন করে থাকেন বা কমেন্ট করে থাকেন আমি দেখি। তো সৌদি আরব রিয়াদ থেকে যদি স্বর্ণ কেনেন এরকম দামের মধ্যে স্বর্ণগুলো কিনতে পারবেন। আদারও যদি আপনি অন্য ডিস্ট্রিক্টে হয়ে থাকেন তাহলে কিন্তু স্বর্ণের দাম এক হবে না, হয় একটু বেশি হবে আর না হলে একটু কম হবে, কারণ সব জায়গাতে স্বর্ণের দাম এক না। আর একটা জিনিস মনে রাখবেন, সৌদি আরব রিয়াদ থেকে যদি আপনি স্বর্ণ কেনেন এরকম দামগুলোর মধ্যে কিন্তু স্বর্ণ আপনি কিনতে পারতেছেন। হ্যাঁ, মজুরির জন্য বা আপনার ডিজাইনের জন্য দাম একটু কম বেশি হবে, যেটা আপনারা সবসময় কমেন্ট করে থাকেন যে আমি এত টাকা দিয়ে কিনছি বা এত টাকা আমার কাছ থেকে বেশি নিছে। এটা দেখেন ডিজাইনের উপরে ভিত্তি করে কিন্তু দাম একটু বেশি হয়। আর সব কাস্টমার থেকে এক দামে স্বর্ণ বিক্রি করে না, কারণ এটা মজুরি কিন্তু উনিশ বিশ হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার থেকে মনে করেন যে দশ টাকা নিছে, আরেকজনের থেকে বারো টাকা নিছে, বা আরেকজনের কাছ থেকে পনেরো টাকা নিছে, এরকম কিন্তু। কারণ সব কাস্টমারের থেকে কিন্তু স্বর্ণের দামটা কিন্তু একই রাখা হয় না। কারো কাছ থেকে দুই টাকা বেশি লাভ করে, কারো কাছ থেকে দুই টাকা কম লাভ করে। তো এই জিনিসটা আপনাদের মাথায় রাখবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যারা দেখে আসলে সবাই বুঝতে পারবে স্বর্ণ বেসিক্যালি আজকের দাম কত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।